আমাদের গ্রামেও শহরের মতো বাড়ি আছে, যে বাড়িটি ইঞ্জিনিয়ার শহীদ শিকদার সাহেব এটা করেছেন। দেখতে পাচ্ছেন আমার পিছনে যে বাড়িটি, এটা হলো শহরের মতো বাড়ি। এই বাড়িটি আমাদের গ্রামের জন্য সবচেয়ে সুন্দর বাড়ি। আপনাদেরকে যদি ব্যাক ক্যামেরা দিয়ে দেখাই তাহলে বুঝতে পারবেন
যে আমাদের পল্লী গ্রামে সুন্দর শহরের মতন বাড়ি। এই যে এটা হচ্ছে আমাদের গ্রামও সুন্দর শহরের মতন বাড়ি আছে, খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। এই বাড়িটা ইঞ্জিনিয়ার শহীদ শিকদার সাহেব করেছেন। এটা হলো গ্রামের একটি সুন্দর প্রকৃতি, এক পাশে নদী আরেক পাশে সুন্দর বাড়িটি। রবীন্দ্রনাথ ঠাকুর যেমন, এই যে এখান থেকে শীতলক্ষ্যা নদী দেখা যায়। রবীন্দ্রনাথ ঠাকুর যেমন পদ্মা নদীর পাড়ে একটি সুন্দর বাড়ি করেছে, কুঠি বাড়ি, সে বাড়িটির মতনই এই বাড়িটি দেখা যাচ্ছে। এটা ছাদে থেকে শীতলক্ষ্যা নদী সবই দেখা যায়। আমাদের গ্রামের ভিতরেও সুন্দর শহরের মতো বাড়ি আপনারা দেখতে পাচ্ছেন। এই যে এই পথ দিয়ে শীতলক্ষ্যা নদীতে যায়, শীতলক্ষ্যা নদীতে গোসল করে আসলে খুবই ভালো লাগে। এখন আমি গোসল করে এসেছি।